পঠনপাঠন সমস্যা, মিড ডে মিলে নিম্নমানের খাবার, এর মতো একাধিক ইস্যু নিয়ে কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীন সাহেবঘাটা হাই স্কুলে ডেপুটেশন প্রদান করল কংগ্রেস। শুক্রবার দুপুরে মালগাঁও অঞ্চল কংগ্রেসের কার্যালয় থেকে সাহেবঘাটা বাজার এলাকায় মিছিল করে এই ডেপুটেশন শুরু হয়। অঞ্চল কংগ্রেসের সভাপতি রাশেন রায়ের নেতৃত্বে এই ডেপুটেশন ব্লক এবং শহর কংগ্রেসের সভাপতি সুজিত দত্ত এবং তুলসী জসওয়ালের জাহাঙ্গীর আলম এবং যুব কংগ্রেসের গিরিধারী প্রামাণিক এবং ছাত্র পরিষদের জেলা সভাপতি জপেন দেব শর্মারা উপস্থিত ছিলেন। প্রধান শিক্ষক মুকুলেশ তরফদারের হাতে স্মারকলিপি পেশ করে আলোচনায় বসেন কংগ্রেসের প্রতিনিধি দল। প্রধান শিক্ষক তাদের দেওয়া দাবিগুলি খতিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন। এদিন ডেপুটেশন কর্মসূচিতে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে বিদ্যালয়ে পুলিশ মোতায়েন ছিল। এ বিষয়ে কংগ্রেসের নেতা জাহাঙ্গীর আলম জানান,
বিভিন্ন রকম দাবি নিয়ে আমরা আজকে সাহেবঘাটা হাই স্কুলে প্রধান শিক্ষকের কাছে দ্বারস্থ হয়েছি।
মূলত দাবিটা কি ছিল?
দাবি ছিল যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছে এবং এই ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে আটজন শিক্ষক এই সাহেবঘাটা হাই স্কুলের রয়েছে এবং যেদিন থেকে চাকরির ঘোষণা বাতিল করেছে সেদিন থেকে ওই সমস্ত শিক্ষকেরা আর স্কুলে আসে না। এখন যে সমস্ত ক্লাস তারা নিত ওই সমস্ত ক্লাস তারপরের দিন থেকে বন্ধ হয়ে গেছে। বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যা হচ্ছে এবং আরও আমরা আরও জানতে পারছি যে স্কুলে মিড ডে মিলের সমস্যা আছে, নিম্নমানের বাচ্চাদের খাওয়া খাবার খাওয়ানো হচ্ছে এবং স্কুলের মিড ডে মিলের চাল চুরি করে নিয়ে চলে যাচ্ছে, এটা আমরা জানতে পারছি।
কারা নিয়ে যাচ্ছে চুরি?
এ বিষয়ে প্রধান শিক্ষক মুকুলেশ তরফদার জানান,
কন্যাশ্রী ব্যাপারে এরকম হচ্ছে, আমি তো স্পেসিফাই করতে বলেছিলাম যে আদৌ হচ্ছে কিনা, ওনারা সন্দেহ প্রকাশ করছে যে এরকম হচ্ছে কিনা বিষয়টা দেখা। ওনারা কিন্তু স্পেসিফাই করে বলেনি যে আদৌ এরকম হচ্ছে বা নিশ্চিতভাবে হচ্ছে, বলছে যে আপনি বিষয়টা দেখবেন হচ্ছে কিনা, ওনাদের কাছে খবর আছে। তো সেটা তাহলে ওই বিষয় যে ওনারা নিজেরাও শিওর না বা আমাকে বলেছে, সেটা আরো ভালো করে দেখতে হবে যে আসলে ওই জায়গাগুলো সেরকম ঘটছে কিনা, এবং যদি ঘটে আমি চাইবো যে হয়তো ঘটেনি বা কোনো রকম কোনো রকম যে প্রসেসিংগুলো হয় তার মধ্যে কোথাও কোনো রকম খুঁত ঘটছে কিনা সেটা রিভিউ করে দেখতে হবে, যে ফার্দার যাতে এই অ্যালিগেশনগুলো না আসে, স্পেসিফাই না করতে পারে, সেদিকে সজাগ থাকতে হবে।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জসওয়ালের প্রতিবেদন, news today.